আসা বসে আজকে ঢাকা, আর ঢাকায় একদিন থাকবো আর একটা পার্কে যাবো। অবশ্যই পার্কে আমি ঘুরে আসবো। আর সবাই আমাকে ব্লগটা দেখবেন। আর কি বলবো ভাই, জীবনে প্রথম ব্লগ। খবর বাসা দিলাম, এই তো ডিম, চিকেন বিরিয়ানি, খুব হাতে অনেক রান্না খুব সুন্দর হইব, অনেক মজা আছে, তাই খাবো বলে খুব বলতেছে আমার আবার সাথে ভিডিও দেখাইতাম, তাই বললাম আচ্ছা একটা ব্লগ ভিডিও করি, ব্লগ ভিডিওর মধ্যে সবাই আমাকে দেখাই দিব আমি কি কি করতেছি। তো সবাই আমার ব্লগ ভিডিওটা দেখবেন, দেখে যদি মজা পান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর জানি না নিজের জীবনে প্রথম ব্লগ কিরম হই। আর আমার খুব হাতে রান্না অনেক সেরকম মজা লাগে, সেরকম মজা বলা যায় না। খাওয়া দাওয়া শেষ করলাম, এখন বাইক নিয়ে যাবো ঘুরবার জন্য, মানে সবাই যাবো। আমরা পাঁচজন গেছি, দুলাভাই, আমার ছোট ভাই, আমার ছোট বোন, আমার বড় বোন আর আমার দুলাভাই। আমরা পাঁচজন গেছি খবর বাসা বেড়াইতাম। একদিন ঘুরবো, একদিন ঘুরে দ্বিতীয় দিন যাব পার্কে। এত আইসা পড়লাম শরীফ পার্কে। গেটের নাম দেখছেন, শরীফ পার্ক। পার্কের ভিতরে অনেক সুন্দর হইব জানি, শুনছি পার্কের ভিতরে অনেক সুন্দর হইব পার্কে, এখানে তাই পার্কের ভিতরে আসলাম। এখন ভিতরে ঢুকলাম। আচ্ছা পার্কের দ্বিতীয় গেট, সামনের জায়গাটা অনেক জোস, জানি না পার্কের ভিতরে কতটুকু সুন্দর হইব। আবার যাইতেছি, এখন টিকিট কাটবো 100 টাকা করে টিকিট কেটে তারপরে পার্কে ঢোকন লাগবো। টিকিট কাটলে 100 টাকা করে লাগে, একেবারে আবার ভিতরে ঢুকুম। এই তো টিকিট কেটে আবার গেটের সামনে আসলাম। এখন গেটের ভিতরে ঢুকবো, সবাই দেখতেছেন গেটের ভিতরে ঢুকে দেখি কিরকম সুন্দর লাগে। Wow beautiful. পাশে ব্যাকগ্রাউন্ডটা দেখছেন ভাই, কত সুন্দর ব্যাকগ্রাউন্ডটা। পাশে আবার আর একটা গাছ আছে, গাছটার মধ্যে একটা বক আছে, বকটা অনেক সুন্দর লাগছে, তাই আমি কই না ভিডিওর মধ্যে দেখাই বকটা, কিন্তু দেখা যায় না, অন্ধকার তো আর জারবাতি না, এখানে দেখা যায় না। এখন আবার পার্কে বৃত্তি দুম, আবার কই না এখানে একটা সুন্দর জায়গা যায় দেখাই। দেখতেছেন পরিবেশটা অনেক সুন্দর কলম, পাশে রাইড গুলো আছে, একটা শুটিং করলে অনেক জোস হইতো জায়গা দাঁড়িয়ে বাইরে ভাই, পুরো একটা জোসের জায়গা। কেমন কেমন এতটুকু জায়গা একটা সুন্দর জায়গা, আমি জানতাম না পার্কের ভিতরে না আসলাম। আর পার্কের ভিতরে এই তো বাঘ আছে ভাই, বাঘ দেখলাম ভাই বিশাল বড়, সেরকম সুন্দর বাঘ। আমার ছোট বোনটা কইতাছে ভিডিও মধ্যে উঠবে, তাই ভিডিও মধ্যে আনলাম। পাশে বাঘ আছে দেখতেছেন, সেরকম একটা বাঘ, কত মানুষ আসে ভাই ছবি তুলতেছে বাঘ দিয়া। তারপরে ভাবলাম আমি একটা সেলফি নিয়ে নি, ভালো হইব। জায়গাটা দেখতেছেন বেশ সুন্দর একটা পরিবেশ, ওই জায়গায় গেটটা দিয়ে ঢুকছিলাম। এখন ওই যে দেখতেছেন সামনে যে বড় গেটটা, গরুলা বাড়িটা না, এটা আপনি এটা একটা গেট, যে পাশে যে গেটটা ঢুকছি না, পাশে ব্যাকগ্রাউন্ডটা তো আমি দেখাইছি, ওই যে সামনে ব্যাকগ্রাউন্ডটা দেখছেন কত একটা জুসের জায়গা। এখন উপরে উঠুম, দেখাই কিরকম সুন্দর লাগে উপরে উঠটা।
উপরে উঠতাছি, দেখতেছেন কত মানুষ আইরে নামতাছে। তারপর আমি কি করলাম কি না উঠতে যাই, শরমাইলে কোনো কাম হইব না, যে এটাকে ভিডিও তো করুন লাগবোই। তাক উঠতে গেলাম বা ওই যে উপরে আপাগুলো আছে, আপাগুলা দেখে সরে গেছে আমার ভিডিও দেখে। আমি না আমি পাশে দেখে ভিডিওগুলো মানুষ নাই, তাই পাশে গেলে ভিডিওটা ভালো থেকে করতে পারবো। দেখতে পাচ্ছেন ভাই ভালো একটা জুসে দেখে, মানে উপরের দিকে তো সেরকম লাগে। আর আমি পুরা পার্কটা ঘুরে দেখাবো, সবাই আমার ব্লগটা পাশে থাকবেন। আর যদি পাশে দেখছেন ভাই কত বাতিগুলো, সেরকম বাতি বুঝছেন, একে জোশের বাতি। সবাই আমার এই ব্লগটা পাশে থাকবেন। যদি পেজের দিকে থাকেন অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল দেখেন চ্যানেলটা অবশ্যই ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেলের নামটা আমি বলে দিই, SkRajib5890 চ্যানেলটা অবশ্যই ফলো করে দিবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার মাধ্যমে তোমার কাছে ভাই চলে যাইব। আর আমার পেজের নাম হচ্ছে রাজীব এসকে, মানে আমার পেজের নাম হচ্ছে শুধু রাজীব এসকে। সবাই যেমন পেজটা ঘুরে আসবেন, আর পেজের দিকে ভিডিও দেখলে অবশ্যই পেজ দিয়ে ফলো করে দিবেন। এই তো সামনে একটা আনলাম, দেখছেন ভাই কত সুন্দর লাইটিং দিয়ে সাদা লাগছে রে ভাই। সাদা লাগলে এগুলো দেখলে তো ভালো লাগে না, কিটা বাইরে তো মন চাই না। তারপরে কি হবে কি বাইরে যাম গাড়ি করছি কোনো ঘুরুম। এই তো পাশে আবার আরেকটা দেখেছেন নাগরদোলা, এটা মানে সেরকম একটা নাগরদোলা অস্থির। এখন আমার ছোট ভাই ছোট বোন বসে রয়েছে, কইছে আরে ভালো লাগেছে না এখন বসে রয়েছে, থাক বসে থাক, আমি নিজে নিজে যাবো, একাই যা ঘুরে আসুন ইনশাল্লাহ। কারণ এখন আমার লগে কেউই নাই, কারণ ফুফু খালা ফুফু গেছেন, ফুফাতো বোন গেছেন, ও ভাই গেছেন, সবাই আলাদা হয়ে গেছে। আমি কই আমি না, আমি আলাদা হয়ে গেছি, আমি ভিডিও করি কেন। আসলাম ভাই না একটা গাড়ি পার্কে, সেরকম ভাই গাড়ি বুঝছেন, যে মানে ভিতরে পটাপটি করলে সেরকম লাগে। সো আমার সাথে আরেকটা বন্ধু থাকে, তাহলে আমি ভিতরে ঢুকলাম, মানে দুইটা এই খেলাধুলা করলাম, মানে এগুলোর ভিতরে ঢুকলে আবার 100 টাকা করে লাগে। মানে আমার বন্ধু নাই, আমার বন্ধু থাকলে আমি অবশ্যই ঢুকতাম, কারণ খুফুর বাসায় গেছি তো তাই বন্ধু বান্ধব গেছে না। এটা দেখতেছেন ভাই কে লক এটা লাগান করলাম, সেরকম একটা জায়গা সুন্দর। আর এটা দেখতেছেন পানি পড়তেছে, মানে এটা সাইডে একটা ট্রেন আছে, বাচ্চারা লাগে ট্রেনে উঠলে সুন্দর থেকে ঘুরে দেখাই, চালা টেনে টেনে চলে যায়, মানে পাশ মাঝে পানি সাইডে বাতি গুলা সেরকম লাগে ভাই। যে পাকিস্তান দেখতেছেন একটা সিংহ, অবশ্যই আমি কিনা সিংহ একটা ভিডিও নিয়ে, মানে পার্কে অত বড় একটা পার্ক, শুধু অর্ধেক পার্ক ঘুরছি, মানে পুরোটা মিলে মনে হয় আমি অর্ধেক পার্ক ঘুরছি, মানে পুরো পার্কটা আমি আর ভিডিও করলে না হইলে কমসে কম 2 ঘন্টা তো হইবে। আমি 3 ঘন্টা ঘুরছি, 2 ঘন্টা তো ভিডিও করলে হইবই। তারপরে ভিডিও মাধ্যমে শর্ট ক্যাচ ভিডিও নিয়ে এলাম, এমনি না পার্কে মানে শর্ট ক্যাচ দেখামো বেশি না।
আর ঘুরছি ভাই কম জায়গায়, শুধু অর্ধেক জায়গায় ঘুরছি তো, মানে পার্কে অত বড় সেরকম একটা জায়গা। আর এগুলো গাছের তলায় দেখছেন, মানে এখন বসে বসে অনেক গল্প করান যায়। ওই সামনে দেখতেছেন সিংহ গোলাম, যে দাঁত গুলা ভাই গেছে রে ভাই, সামনে আর গেলাম না। এই যে আবার পাশলাম একটা ঘরের মধ্যে, সাইডে ঘরটা আবার অনেক জোস লাগে, আমি না ঘরের জায়গায় সিংহ দ্বার না দেয়া ঘরটা তো দেখতেছেন। আবার পাশে ব্যাকগ্রাউন্ড আমি দেখাইতেছি, সেরকম একটা ব্যাকগ্রাউন্ড করলাম, মানে এখানে যখন একটা নাটক শুটিং নেওয়া যায় রে ভাই, অস্থির একটা জায়গা লাগবো। আবার যদি আমি এনে কোনো ভিডিও করান যায় তারপরে একটা ভালো লাগবো, কারণ আমি ভিডিও করতেছি না, কারণ আমার সাথে কোনো লোক নাই রে ভাই, আমি একা একা আইছি তো, উপরের সাথে আইছি, মানে হ্যাঁ তার আমার লাইনে নেই। তারপরে আমি কইলাম কি না আমি একাই যাই ঘুরি, একা ঘুরে যাই দেখি এরা এরা বললো লড়তে ভালো লাগে না, পাও বেদনা করে। আমি তোমরা যখন বসে থাকবো বসে বসে থাকবো, আমি যা পুরা পার্ক আমি ঘুরবো। তারপরে তো আমি পুরা পার্ক ঘুরতেছি না, অর্ধেক পার্ক ঘুরছি, তারপর আমার ফোন দিয়ে আবার হেরা কাছে নিছি গা। সামনে দেখতেছেন ভাই আরেকটা জুসের জায়গা, বুঝছেন, মানে পুরো একটা পার্কিটা বলতে গেলে একটা জুস, জুস ছাড়া কোনো হবে না, কারণ জীবনে প্রথম এরকম একটা পার্কে মনে হয় আমি ঘুরছি, কারণ এছাড়া মতো বড় পার্কের ভিতরে আমি মনে হয় না গেছি। পাশে দেখতেছেন সেরকম একটা মানুষ খাড়াই লিছে, অবশ্যই বলকটা দেখে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ঘুরবো না, শেষ আমার ঘোরাঘুরি এতে শেষ, অতটুকুই ঘুরছি। ভালো থাকবেন। আসা পড়লাম আবার ঢাকা নেকের পার্ক, সবাই জানি নেকের পার্ক চিনেন, তারপরে যারা চিনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভাই নেকের পার্কটা আমি তো চিনি। আর দেখতেছেন ভাই নেকের পার্কে অনেক অনেক মাইয়া ছেলেরা পোলাপান একসাথে বসে লইছে। ভাই রে ভাই কত মন চাই গার্লফ্রেন্ড নিয়ে বসে থাকে আমি এখন, যে গার্লফ্রেন্ড একা থাকতো না তাহলে হ্যাঁ যা বসে থাকে। তো সবাই নেকের পার্ক আসবেন, যা দেখবেন ভাই অনেক একটা জুসের জায়গা তো ভাই, ভালোই লাগে দেখতে গেলে। গেছিলাম নেকের পার্ক গেছিলাম দিনের বেলা, পার্ক থেকে ঘুরে পর দিনের বেলা গেছিলাম। দেখতেছেন বাচ্চারা ঢুকতেছে, এইটা আমার কুটি বেড়ানো বসে রয়েছে। আমি কই না আমি একা একা আরি, কারণ আমার বসে রেখে ভালো লাগে না। আমি কই না আমি হাঁটা ঘোরা করে দেখি কিরকম লাগে পরিবেশটা। আর অনেক মানুষ ভাই নেকের পার্ক, বুঝছেন, নেকের পার্ক হলো অনেক মানুষ, মানে অনেক, মানে পুরা মাঠ পুরা সাইডে গোলে মানুষ বসে লইছে, কত ভালো লাগতেছে, ঘোরাঘুরি করতেছে, বাতাস লাগতেছে, সেরকম একটা জায়গা এই জায়গাটা। যা কিনা স্বপ্ন দেখলাম সে আমার স্বপ্নগুলো ভেঙে দিয়ে অন্যজনের হাত ধরে চলে গেছে। থাক থাক তুই সুখে থাক, আমি নাই থাকবো জিন্দা লাশ হইয়া।
কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, তোমরা দেখো গো আসিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে।